আজ এই ভূমি সেবা সপ্তাহের প্রতিপাদ্য হচ্ছে স্মার্ট ভূমি সেবা, স্মার্ট নাগরিক। সরকার ভূমি সেবা না শুধু সকল দপ্তরকে স্মার্ট করার জন্য অনেক অনেক চেষ্টা করতেছেন, সকল দপ্তরের মাধ্যমে চেষ্টা করছেন, কিন্তু সবার বক্তব্য একটাই ছিল যে আপনি যদি নিজে স্মার্ট না হন, আপনার অধিকার আপনার দায়িত্ব সম্পর্কে যদি আপনি সচেতন না হন, এই আলটিমেট আমরা যত সচেতনতামূলক প্রোগ্রাম করি না কেন ফিডব্যাক কিন্তু আসবে না। আপনার সমস্যা সম্পর্কে আপনি যাবেন, আপনি আপনার এসিল্যান্ড অফিসে আসতে না পারেন, আপনার ইউনিয়নে একটা ভূমি অফিস আছে, ওখানে যাবেন। আপনি জানতে চাইবেন যে আমি এরকম একটা কাজ করতে চাই, এটা কি ঠিক হচ্ছে কিনা। যদি আপনাকে সেবা না দেয় তার জন্য তো আমরা আছি। কিন্তু আপনারা কি করেন, আপনারা নিজেরা যান না, আপনারা মানুষ ধরেন। এটা করবেন না, আপনারা নিজের অধিকার সম্পর্কে সচেতন হন। এই বইটা পেয়েছেন সবাই? অনেক কষ্ট করে অনেক মানুষ আপনারা কি করেন, সারা জীবন কষ্ট করে একটু একটু করে টাকা জমায় একটা জমি কেনেন, অনেকেই কেনেন তাই না? কিন্তু জমি কিনে দেখেন আপনি আসলে জমি কেনেন নাই, মামলা কিনছেন। জমি কেনেন নাই, মামলা কিনছেন। মামলার পিছনে যে পরিমাণ টাকা খরচ করেন ওই টাকা দিয়ে আরো কয়েকটা জমি কেনা যায়। তাহলে জমিটা কেনার আগে আপনারা যদি ওই জমির পরিচয় সম্পর্কে একটু জেনে নেন, এই জমিটা সঠিক আছে কিনা, সর্বশেষ হালনাগাদ তথ্যটা কি জমিটার, এইটা আমরা একটু জেনে নেই, তাইলে আপনার জন্য ভালো হবে। তাইলে আপনি জমি কিনে প্রতারিত হবেন না। আপনি এখন সর্বশেষ পরিচয় কি আপনার জমির? আপনার যে জমিটা আপনি কিনছেন, যার কাছ থেকে কিনছেন, সে কিভাবে মালিক? সে কি পৈতৃক সূত্রে মালিক না খরিদ সূত্রে মালিক? সে যদি খরিদ সূত্রে হয়ে থাকে, ওই লিগেসিটা দেখেন আপনি। লিগেসি মানে হচ্ছে আপনি কি বলে এটাকে, ধারাবাহিকতাটা দেখেন যে সে কিভাবে কিনেছে, এইখানে কোনো সরকারের সরকারের কোনো অংশ আছে কিনা। এইগুলো না করে আপনারা বিদেশে গেছেন, খুব অনেক টাকা পয়সা হয়ে গেছে, ঠাস করে একটা জমি কিনে ফেলেন। এগুলো করবেন না। যে জমিটা কিনবেন দেখবেন জমিটা সবকিছু ঠিকঠাক আছে কিনা, যদি ঠিক থাকে তারপরে কিনবেন। মামলা কিনেন না, জমি না কিনে দয়া করে কেউ মামলা কিনবেন না। আর আপনারা অনেকেই মনে করেন দলিল করলেই কাজ শেষ, জমির মালিক আপনি হয়ে গেলেন। দলিল করলেই কিন্তু আপনার কাজ শেষ হয় না। দলিলের পরে আপনার কি করতে হবে, আপনার জমি আপনার নামে লেখাইতে হবে না, নামজারি করতে হবে। তো দলিল করে ফেলে রেখেন না কেউ, দলিল করার পরে আপনারা নামজারি করবেন। এখন রেজিস্ট্রি অফিসে বলা আছে সর্বশেষ নামজারির কপি না নিলে তারা কেউ দলিলও করে না। তাহলে আপনি দলিল করে ফেলে রাখবেন না, দয়া করে দলিল করে আপনারা নামজারি করে ফেলবেন। আর একটা বিষয় যেটা কোনো বক্তাই কখনো বলে না, এটা লেডি অফিসার হিসেবে বা মেয়ে হিসেবে আমি বলি, বাংলাদেশে বেশিরভাগ সমস্যা কি নিয়ে বলেন তো?
বোনদেরকে নিয়ে।
সম্পত্তি নিয়ে। হ্যাঁ, সেই সম্পত্তির একটা মোস্ট ইম্পর্টেন্ট সমস্যা হচ্ছে মেয়েদের সম্পত্তি নিয়ে। আপনারা যখন নামজারি করতে চান, বেশিরভাগ ক্ষেত্রে ভাই বোনরা যদি খুব অভাবী না হয়, আপনি যে বাড়িটায় থাকেন ওইখানে বোন ভাগ বসায় না, কিন্তু আপনার বাইরে যে জমি জমি আছে সেগুলা তো আপনার বোনকে আপনি ভাগ দিতে পারেন, কেন দেন না? আপনার মেয়েকে তো আপনি ভাগ দিতে পারেন, কেন দেন না? কোনো মেয়ে যদি ইচ্ছে করে না নেয় এটা তার বিষয়, কিন্তু আপনার ভালো জমি দেয় না, দিয়ে দেখেন যে কোনো মেয়ে নেয় না, এরকম হয় নাকি? আপনি নামজারি করতে চলে আসেন খুব দামি একটা জমি এসিল্যান্ড অফিসে, আপনি আবার এটাও চান আপনার বোনকে যেন নোটিশটা পৌঁছানো না হয়, কারণ তাহলে বোন এসে আপত্তি দিবে। বুঝছেন? ইসলামের কথা বলি, আপনি যদি আপনার বোনের হক আদায় না করেন, আপনার মেয়ের হক যদি আপনি আদায় না করেন, এখানে অনেক হুজুর আছেন আমার থেকে ভালো জানেন, আপনি কিন্তু জান্নাতে যেতে পারবেন না। যতই কষ্ট করেন না কেন, যদি কোনো মেয়ে, যদি কোনো বোন নিতে না চায় সেটা আলাদা বিষয়, তার হক যদি আপনি আদায় না করেন তাহলে কিন্তু আপনি জান্নাতে যেতে পারবেন না। তাকে হক, তার হক তাকে আদায় করতে দিতে হবে। আপনার যতটুকুই আছে, আপনার নামজারি করার সময় বলেন, বোন এইটা যেহেতু আমি একটা ঘর করে ফেলছি, তুমি আমাকে এই বাড়ির জায়গাটুকু দাও, তুমি জমি থেকে নাও। এটা কেউ করে না। আমি আশা করব আমাদের এই জনসচেতনতামূলক প্রোগ্রাম এটার জন্যই, এখানে যারা মহিলারা আছেন, যারা মারা আছেন, যারা বোনরা আছেন, নিজেদের অধিকার সম্পর্কে সচেতন হওয়া মানে আমি সবার অধিকার সম্পর্কে সচেতন হতে বলেছি। আপনারও কিছু সম্পত্তিতে ভাগ আছে, আপনি আপনার বাবাকে বলেন, আপনার ভাইকে বলেন, কোনো ঝামেলার মধ্যে যায় না, নিজেরা মিউচুয়াল করেন, মিউচুয়াল করে।